শিবচতুর্দশী উৎসব উপলক্ষে নদিয়ার পলাশীপাড়া থানার গোপীনাথপুর গ্রাম পঞ্চায়েতের রাণীনগর কুলতলায় বাবা বুড়োরাজ সেবাশ্রম আয়োজিত মেলায় এসেছিলেন কার্তিক মহারাজ। শনিবার তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে মেলা কর্তৃপক্ষ। এরপর তার বিশেষ বক্তব্যের মাধ্যমে ভক্তদের উৎসাহিত করেন।
জীবনে অনেক পুণ্য অর্জন করে ফেললাম আমরা প্রত্যেকে। সেই বীর সন্ন্যাসীকে আমরা প্রণাম জানাই আমাদের বাবা বুড়ো রাজ সেবাশ্রমের পক্ষ থেকে এবং সমস্ত মানুষের পক্ষ থেকে। প্রথমেই তাকে পুষ্পস্তবক দিয়ে আমরা তার চরণে, তার কাছে আমরা, তার হাতে আমরা পুষ্পস্তবক দিয়ে আমরা তাকে শ্রদ্ধার সঙ্গে আমরা তাকে বরণ করে নেব আমাদের সেই কার্তিক মহারাজজিকে। এবং বরণ করে নেবেন বাবা বুড়োরাজ সেবাশ্রমের যুগ্ম সম্পাদক সম্মানীয় পলাশ বিশ্বাস মহাশয়। ওনাকে এগিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের পরম শ্রদ্ধেয় বীর সন্ন্যাসী কার্তিকজি মহারাজকে আমরা বরণ করে নিচ্ছি। একটু হাততালি যাবো সকলের কাছ থেকে। আমরা পুষ্পস্তবক দিয়ে এই আমাদের সেই বীর সন্ন্যাসীকে আমরা বরণ করে নিলাম। এবারে আমরা তাকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করতে চাই এবং উত্তরীয় পরিয়ে তাকে সম্মান জানাবেন সম্মাননীয় বিনায়ক বিশ্বাস মহাশয়। ওনাকে আমরা মালিক মহারাজজিকে আমরা উত্তরীয় পরিয়ে সসম্মানে বরণ করে নিচ্ছি আমাদের অন্তরের ভালোবাসা দিয়ে। এবারে আমরা বাবা বুড়োরাজ সেবাশ্রমের পক্ষ থেকে আমরা একটি স্মৃতি ফলক দিয়ে আমরা মহারাজজিকে আমরা বরণ করে নেব এবং সম্মান জানাবো। সম্মান জানাবেন বাবা বুড়োরাজ সেবাশ্রম সংঘের সভাপতি দেবব্রত মণ্ডল এবং কৃষ্ণ মণ্ডল মহাশয়। একটু হাততালি চাইবো। একটা সুন্দর মুহূর্ত, আমরা সান্নিধ্য পাচ্ছি বাবা বুড়োরাজ সেবাশ্রমের এই অনুষ্ঠান মঞ্চে আমরা সান্নিধ্য পাচ্ছি সেই বীর সন্ন্যাসী, ভারত সেবাশ্রম সংঘের সেই বীর সন্ন্যাসী, তাকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল দিয়ে ভালোবাসা দিয়ে আমরা প্রত্যেকে বরণ করে নিচ্ছি। আরো একবার করতালি চাইবো সকলের কাছ থেকে।
আজকে আমাদের বাবা বুড়োরাজ সেবাশ্রমে খুবই এক আনন্দ ঘন আবেগপূর্ণ মুহূর্ত।
আমরা আজকের এই সন্ধ্যায় 2025 সালে শিব চতুর্দশী উৎসবে আমাদের মধ্যে এমন একজনকে পেয়েছি, এমন একজন সন্ন্যাসীকে পেয়েছি যার গর্বে আমাদের বুক ভরে যায়। তিনি আর কেউ নন, তিনি হলেন ভারত সেবাশ্রম সংঘের অন্যতম পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত সন্ন্যাসী প্রদীপ্তানন্দজি মহারাজ, ওরফে আমরা যাকে কার্তিক মহারাজ বলে চিনি। ওনাকে আমরা সবাই এলাকায় কার্তিক মহারাজ বলেই জানি। ওনার একটা সুন্দর নাম আছে, সেটাও আমরা আজকে জানতে পারলাম। যাই হোক, আমরা স্বাগত জানাই আমাদের আশ্রমের তরফ থেকে মহারাজজিকে, এবং আপনারা সবাই যারা উপস্থিত আছেন সবাইকে এই আবেগ ঘন মুহূর্তে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাই। আমাদের সময় খুব কম, মহারাজ অনেক সময় এসছেন, তাই আমি আশ্রম নিয়ে কিছু বলবো ভেবেছিলাম, সেটা আমি না হয় পরের অনুষ্ঠানে যখন ওনাকে পাবো তখন বলবো। এখন ওনার মুখে থেকে আমরা কিছু আমাদের বক্তব্য শুনবো।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।